নবী নিয়ে কথা বলা হয়, আমার ইসলাম নিয়ে কথা বলা হয়, আমার আল্লাহ নিয়ে কথা বলা হয়, তখন আপনারা ভেবেছেন আপনাদের রাষ্ট্র বড় রাষ্ট্র বড় এটা ভেবেন না। আমি একটা কথা বলতে চাই, যখন নমরুদের আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলানো হয়েছিল, তার প্রতিবাদে একটি কোনো ব্যাঙ গিয়েছিল। নমরুদ বলেছিল, হে কোনো ব্যাঙ, তুমি যে কিছু সাধারণ কোনো ব্যাঙ, তুমি আগুন লিভাইতে তুমি কি পারবা? সে বলেছিল, হয়তোবা আমার এই সামান্য পোষাবে, আগুন লিভবে না, কিন্তু কালকে আমাদের ময়দানে আল্লাহ তাকে বলবে, হে আল্লাহ, আমি আপনার পক্ষে ছিলাম। হয়তোবা আমাদের এই স্লোগান, আমাদের এই আন্দোলন আপনাদের কাছে পোষাবে না, কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা কি বলবে, হে আল্লাহ, আমরা আপনার পক্ষে ছিলাম, নবীর পক্ষে থেকে আমরা আন্দোলন করেছি, মিছিল করেছি। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কটূক্তি করা হয়েছে, আজকের এই ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল, আমি আজকের এই বিক্ষোভ মিছিলের মধ্যে দিয়ে ফরিদপুর জেলা প্রশাসনকে জানাতে চাই, আপনি উপদেষ্টা কর্তৃক পাঠান আমাদের এই, আমি এখান থেকে বলতে চাই, এই ঐক্যের ডাক, মুসলিম সমাজ এক হও, এক হয়ে কটূক্তিকারীর বিরুদ্ধে একসঙ্গে রুখে দাঁড়াও। জয় জিহাদ করতে বেশি বেশি জনের প্রয়োজন নেই, তিনশো তেরো জন সাহাবী যথেষ্ট। এত বেশি উত্তেজনা হওয়ার কারণ নেই। মুসলিম বীরের জাতি রক্ত দিতে জানে। বিশ্ব নবীকে নিয়ে কথা বললে কোনো ছাড় হবে না। এই ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সকল ছাত্রের পক্ষ থেকে সকল মুসলিম এবং প্রত্যেকটা জায়গায় বিক্ষোভ মিছিলের আহ্বান জানাচ্ছে।
নারায়ে তাকবীর, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান।
আজকের এই বিক্ষোভ মিছিল সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আসরের নামাজের সময় হয়ে গেছে, সবাই আসরের নামাজ আদায় করবো। আসরের নামাজ আদায় করে মগবাজার মসজিদে আসরের নামাজ আদায় হবে। আর এখানে আজকের বিক্ষোভ মিছিল সমাপ্ত ঘোষণা করা হচ্ছে।
সবাই চকবাজার মসজিদে যাবো, আসরের নামাজ পড়ে তারপরে আমরা যার যার স্থানে চলে যাবো। আবার নামাজ ছাড়া এই মিছিল আমাদের কিছুই না, নামাজ ফরজ, নামাজ পড়তেই হবে।